বিপিএল দু হাজার পঁচিশ রংপুর রাইডার্স দলের খেলোয়াড়দের টি-টোয়েন্টি পরিসংখ্যান জেনে নেওয়া যাক। রংপুর রাইডার্সের অধিনায়ক হিসেবে রয়েছেন নুরুল হাসান সোহান, বয়স একত্রিশ বছর, জন্মস্থান খুলনা, উইকেট রক্ষক ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ছেচল্লিশ ম্যাচে রান করেছেন চারশো পঁয়তাল্লিশটি, সর্বোচ্চ বিয়াল্লিশ not out. বিপিএলে একশো দুই ম্যাচে রান করেছেন বারোশো সত্তরটি, সর্বোচ্চ একষট্টি রান। মাহিদি হাসান, বয়স ত্রিশ বছর, জন্মস্থান খুলনা, ডানহাতি অফ ব্রেক বোলার, অলরাউন্ডার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে চুয়ান্ন ম্যাচে রান করেছেন তিনশো বাষট্টিটি, উইকেট নিয়েছেন ছেচল্লিশটি। বিপিএলে পঁচাত্তর ম্যাচে রান করেছেন আটশো তেইশটি, উইকেট নিয়েছেন তেষট্টিটি। মোহাম্মদ সাইফুদ্দিন, বয়স আঠাশ বছর, জন্মস্থান ফেনী, বোলিং অলরাউন্ডার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আটত্রিশ ম্যাচে রান করেছেন দুশো ছয়টি, উইকেট নিয়েছেন বিয়াল্লিশটি। বিপিএলে পঞ্চান্ন ম্যাচে রান করেছেন দুশো বাইশটি, উইকেট নিয়েছেন বাহাত্তরটি। নাহিদ রানা, বয়স বাইশ বছর, জন্মস্থান চাঁপাইনবাবগঞ্জ, ডানহাতি ফাস্ট বোলার। টেস্ট খেললেও আন্তর্জাতিক টি-টোয়েন্টি এখনো খেলেননি। বিপিএলে পাঁচ ম্যাচে রান করেছেন তিনটি, উইকেট নিয়েছেন চারটি। সাইফ হাসান, বয়স ছাব্বিশ বছর, জন্মস্থান ঢাকা, অলরাউন্ডার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পাঁচ ম্যাচে রান করেছেন বায়ান্নটি, সর্বোচ্চ পঞ্চাশ not out, wicket পাননি। বিপিএলে তেরো ম্যাচে রান করেছেন দুশো একত্রিশটি, সর্বোচ্চ সাতান্ন, উইকেট পাননি। সৌম্য সরকার, বয়স একত্রিশ বছর, জন্মস্থান সাতক্ষীরা, ব্যাটিং অলরাউন্ডার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সাতাশি ম্যাচে রান করেছেন চোদ্দশো বাষট্টিটি, উইকেট নিয়েছেন বারোটি। বিপিএলে নিরানব্বই ম্যাচে রান করেছেন পনেরোশো ছত্রিশটি, উইকেট নিয়েছেন পঁচিশটি। রকিবুল হাসান, বয়স বাইশ বছর, জন্মস্থান ময়মনসিংহ, বামহাতি স্লো অর্থোডক্স বোলার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিন ম্যাচে রান করেছেন আঠারোটি, উইকেট নিয়েছেন দুটি। বিপিএলে তেরো ম্যাচে রান করেছেন আটাশটি, উইকেট নিয়েছেন এগারোটি। ইরফান শুক্কুর, বয়স একত্রিশ বছর, জন্মস্থান চট্টগ্রাম, উইকেট রক্ষক ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি-টোয়েন্টি এখনো খেলেননি। বিপিএলে উনত্রিশ ম্যাচে রান করেছেন তিনশো সাতান্নটি, সর্বোচ্চ বায়ান্ন। তৌফিক খান, বয়স তেত্রিশ বছর, জন্মস্থান সিলেট, ডানহাতি ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি-টোয়েন্টি এখনো খেলেননি। বিপিএলে দুই ম্যাচে রান করেছেন আটাশ, সর্বোচ্চ আটাশ।
কামরুল ইসলাম রাব্বি, বয়স তেত্রিশ বছর, জন্মস্থান পটুয়াখালী, ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার। আন্তর্জাতিক টি-টোয়েন্টি এখনও খেলেননি। বিপিএলে চুয়ান্ন ম্যাচে রান করেছেন উনসত্তরটি, উইকেট নিয়েছেন ছাপ্পান্নটি। রেজাউর রহমান রাজা, বয়স পঁচিশ বছর, জন্মস্থান সিলেট, ডানহাতি মিডিয়াম পেস বোলার। আন্তর্জাতিক টি-টোয়েন্টি এখনও খেলেননি। বিপিএলে উনিশ ম্যাচে চৌত্রিশ রান করেছেন, উইকেট নিয়েছেন একুশটি। আজিজুল হাকিম তামিম, বয়স উনিশ বছর, জন্মস্থান খুলনা, বামহাতি ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি-টোয়েন্টি এখনো খেলেননি। বিপিএল এবারই প্রথম খেলবেন। অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক এই ক্রিকেটার প্রথম শ্রেণীর টি টোয়েন্টিতে নয় ম্যাচে রান করেছেন দুশো সাঁইত্রিশটি। তিনি ওপেনিং ব্যাটসম্যান হিসেবে খেলেন। খেলাধুলার সকল তথ্য পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খুশদিল শাহ, বয়স উনত্রিশ বছর, জন্মস্থান পাকিস্তান, বামহাতি ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সাতাশ ম্যাচে তিনশো চুয়াল্লিশ রান করেছেন, উইকেট নিয়েছেন তিনটি। বিপিএলে সতেরো ম্যাচে রান করেছেন তিনশো চারটি, উইকেট নিয়েছেন বারোটি। ইফতিখার আহমেদ, বয়স চৌত্রিশ বছর, জন্মস্থান পাকিস্তান, ডানহাতি ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ছেষট্টি ম্যাচে রান করেছেন নয়শো আটানব্বইটি, উইকেট নিয়েছেন আটটি। বিপিএলে এগারো ম্যাচে রান করেছেন তিনশো একান্নটি, উইকেট নিয়েছেন একটি। আকিফ জাভেদ, বয়স চব্বিশ বছর, জন্মস্থান পাকিস্তান, বামহাতি মিডিয়াম ফাস্ট বোলার। আন্তর্জাতিক টি-টোয়েন্টি এখনও খেলেননি। বিপিএলে চার ম্যাচে ব্যাট করেননি, উইকেট নিয়েছেন চারটি। অ্যালেক্স হেলস, বয়স পঁয়ত্রিশ বছর, জন্মস্থান ইংল্যান্ড, ডানহাতি ওপেনিং ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পঁচাত্তর ম্যাচে রান করেছেন দু হাজার চুয়াত্তরটি, সর্বোচ্চ একশো ষোলো not out. বিপিএলে দশ ম্যাচে রান করেছেন তিনশো ছিয়াশিটি, সর্বোচ্চ একশো। সৌরভ নেত্রবালকর, বয়স তেত্রিশ বছর, জন্মস্থান মুম্বাই, খেলেন যুক্তরাষ্ট্রে, বামহাতি ফাস্ট মিডিয়াম বোলার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে যুক্তরাষ্ট্রের হয়ে ছত্রিশ ম্যাচে রান করেছেন চৌত্রিশটি, উইকেট নিয়েছেন ছত্রিশটি। বিপিএলে এবারই প্রথম খেলবেন। কার্টিস ক্যাম্ফার, বয়স পঁচিশ বছর, জন্মস্থান জোহানেসবার্গ, খেলেন আয়ারল্যান্ডে, অলরাউন্ডার। আয়ারল্যান্ড হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আটান্ন ম্যাচে রান করেছেন আটশো আটানব্বইটি, উইকেট নিয়েছেন একত্রিশটি। বিপিএলে এগারো ম্যাচে রান করেছেন একশো আঠাশটি, উইকেট নিয়েছেন নয়টি। স্টিভেন টেলর, বয়স একত্রিশ বছর, জন্মস্থান যুক্তরাষ্ট্র, ওপেনিং ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে যুক্তরাষ্ট্রের হয়ে ত্রিশ ম্যাচে আটশো ষোলো রান করেছেন, সেরা একশো এক not out, wicket নিয়েছেন এগারোটি। বিপিএলে এবারই প্রথম খেলবেন।
আল্লাহ মোহাম্মদ গজনফর, বয়স আঠারো বছর, জন্মস্থান আফগানিস্তান, ডানহাতি অফ ব্রেক বোলার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এখনও খেলেননি, বিপিএলে এবারে প্রথম খেলবেন। প্রথম শ্রেণীর টি টোয়েন্টিতে ষোলো ম্যাচে রান করেছেন দুইটি, উইকেট নিয়েছেন উনত্রিশটি। সেদিকুল্লাহ আতাল, বয়স তেইশ বছর, জন্মস্থান আফগানিস্তান, বামহাতি ওপেনিং ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নয় ম্যাচে রান করেছেন ছিয়ানব্বইটি, সেরা পঁয়ত্রিশ। বিপিএলে এবারই প্রথম খেলবেন। এই হলো রংপুর রাইডার্স দল। এর মাধ্যমে বিপিএল এর সাত দলের পরিচিতি শেষ হলো। বিপিএল এর সর্বশেষ তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।